এটা হচ্ছে সেই গেট Kashimpur কারাগারের। এখানেও বান্দা লাগে। আজকে উর্গিস পার্গিস মনে হয় হইব। আসসালামু আলাইকুম, hey guys, what's up, it's your boy Shakil Shuvo back with a new video. আমার এই ভাঙা রাস্তা তো আর ভাল লাগে না, কার জানি বিয়ে হচ্ছে। সো আজকে আমি যে বের হলাম, মেইন উদ্দেশ্য হচ্ছে রিলস বানাবো ফর এফবি ইনস্টাগ্রাম কন্টেন্ট। খুঁজতেছি ছোট ভাইরে, হয়তো এই রোডেই আসতে বললো। যেখানেই যাই ভাই, এই জ্যাম তো আর ভাল লাগে না আমার। আমার হেলমেটটাতে একটা অ্যান্টি ফগ ভাইজার লাগাইতে হবে আর কি। ডিজিআইতে নাইট ভিউ ভালোই আসে, বাট গোপ্রো থেকে আর কি, গোপ্রোতে নয়েজ আসে রাতে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ব্যস্ত সময়, ব্যস্ত, দূরে কোথাও যেতেই পারতেছি না। ওর বাইক কি ওইটা ছিল? ওইটা তো না। আরে রোড হইছে একটুখানি, বাট ইধার কো কি কি জানি রাইখা দিছে। পরে পাইছে কি জানি খায়, পানি খাইতেছে। আজকে উর্গিস পার্গিস মনে হয় হইব ভিডিও ভিডিও। এটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কারাগার, Kashimpur কারাগার, পাশা ভাইয়ের কারাগার। এটা হচ্ছে সেই জায়গা। So right now I'm here. ওটা উপর নিচে একবারে এখানেও বান্দা লাগে।
এটা টাইট দিলাম বেশি ব্যাকআপ।
আচ্ছা জোস, কেমন ইয়া ভিডিও আসে কেমন?
এটা না পারলে ভিডিও ভাই যে কেমন মতন হেলমেট প্যারা নেওয়া লাগে, এটার এটা হেলমেটে প্যারা নাই।
আমারটা কেনা লাগবো, যে হাফ ফেস হেলমেট কিনলে এটা ভালো হইব। কত নিছে এটা?
মনে হয় পনেরোশো টাকা দেয়া।
আমি আর কি খুঁজতেছিলাম একটু সুন্দর, আহ, একটু লাইটিং সিস্টেম যদি ভালো থাকতো বেটার। আজকে অলমোস্ট আটটা চল্লিশ পঁয়তাল্লিশের মতো বেজে গেছে, একটু লেট করে বের হয়েছি আজকে। একটা জিনিস ভাল লাগে, আহ রয়্যাল এনফিল্ড যেহেতু নতুন, that's why সবাই আর কি এই বাইকটা আর কি নজর কাড়ে সবার। আর তার মধ্যে আমি একটু পাকনামি করছি, সেটা হচ্ছে ব্যাক সিট খুলে ফেলছি। এই জন্য আরো একটু মানুষ কিউরিয়াস থাকে যে এটা কেমন দেখা যেতেছে। একটু অড লাগে যদিও, সবাই তাকায় থাকে, ভালোই লাগে। ফগ জমে যায়, এটা তো ভালো লাগে না ভাইজারের মধ্যে। Someone is calling me, but এই টাইমে কল রিসিভ করা যাবে না, because I'm too busy right now. I'm riding bike. কি পরিমাণে যে ধুলা উড়তেছে ভাই, শীতকালে মনে হয় আরো বেশি ধুলা পড়ে, মানে ধুলা পড়ে না, মানে ধুলা উড়ে। তো এখন এই দেয়ালটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আপনাদের Kashimpur কারাগার। এটার আহ, সামনেই হচ্ছে ওই গেট, Kashimpur কারাগারের গেট। তো রাইট now আমি এখানে আছি, সো আপনাদের একটু দেখাই।
আহ, একটু গাড়িটা থামায়া দেখে, এটা হচ্ছে সেই গেট কাশিমপুর কারাগারের। অ্যান্ড এখান থেকে যাচ্ছি কোনাবাড়ির দিকে, ফ্লাইওভার দিকে আর কি। সো পাশা ভাইয়ের এরিয়া কিন্তু এটা, ঠিক আছে? তো পাশা ভাইয়ের ভাই ব্রাদার হচ্ছি আমরা। আপনাদের সবার দাওয়াত রইল, কারাগারে আসবেন। কই জানি যাইতেছে, আরে পানি পড়তেছে কইতে, শালার ভিজা গেলাম গা, কেমনটা লাগে। আমি জানি না আমার ক্যামেরার লেন্স ভিজে গেছে কিনা, তাহলে তো ফুটেজগুলো ভালো আসবে না। এটা খুবই অদ্ভুত লাগতেছে যে আমার একটু হেলমেটের ভাইজরটা ওপেন রাখতে হচ্ছে, because বন্ধ করলেই মনে হচ্ছে যে একদম গরম লাগে, কিন্তু বন্ধ করলে কিন্তু আবার বেটার একটা অডিও কোয়ালিটি শোনা যায়। দেখি আগে নিজের ভালো, তারপরে হচ্ছে অডিও ভিডিও। তানভীর ইভানের নিউ একটা সং বের হয়েছে, which is Mayuri Mayuri, that was amazing. আল্লাহ, আমার বাইকের লগে যদি লাগে রে ভাই, এরিয়া গরম করে এলাম। এটা কোন জায়গায় এলাম? I'm really sorry যে আমার ভয়েস পাঁচমিশালি কণ্ঠে কথা বলছি, এটার জন্য আপনাদের সবার কাছে মাফি মাংতা হুঁ। রাস্তাটা সুন্দর থাকবে, দেন তখন রাইডিং ড্রাইভিং সবই করতে ভাল লাগে। আমি একজন ড্রাইভার মানুষ, রাইডার মানুষ, আমার জন্য রাস্তা ভালো থাকাটা খুবই খুশির ব্যাপার। এই সাইডটায় প্রায় অনেক কলকারখানা, মানে একটু কাঁচামাল টাইপের জিনিস বানানো হয়, যেমন হচ্ছে চামড়া, দেন সুতা, এই টাইপের জিনিস কিন্তু এইখানে এই টাইপের এই এতটুক এরিয়ার মধ্যে বানানো হয় আশেপাশে। খুবই ভয় লাগে যে টেসলা যেইভাবে মানে ইনস্ট্যান্ট আতকা ঘুরায় লায়, এই বিষয়টা খুবই মর্মান্তিক একটা বিষয়। এটা সরকার থেকে কোনো পদক্ষেপ না নিলে কিন্তু এটার ইয়ে করা হবে না। ফ্লাইওভারের ল্যাম্পপোস্ট গুলো অফ করে দিছে কেন বুঝলাম না। আমি আরো আসলাম যে ল্যাম্পপোস্টের আলোতে আর কি ভিডিওটা করব। এই জায়গাটা একটু আলো ছিল because of this garments. নাই তো, সামনে যাই। ফ্লাইওভার থেকে এখন নামতে হবে because ওদিকে লাইট নাই, ল্যাম্পপোস্টও নাই। সো এমন একটা সুন্দর একটা পজিশন খুঁজতে হবে যেটা আর কি আমাদের রিলস এর জন্য একদম পারফেক্ট একটা আউটপুট দেয়, এরকম একটা লোকেশনের জন্য আর কি।
ভাই পাম্পের অনেক খোঁজ নেই,
কেমনে
খারাই না, ভিতরে ভিতরে খারাই না, এই জায়গায় আলো মলো আছে কতক্ষণ ধরে এখানে এদিকে ভাই এই জায়গার ভিতরে।
ভিডিওটা দাও ভাই।
সো এইখানে হচ্ছে আহ এই পাম্পের মধ্যে দুই একটা শুট নিলাম, অ্যান্ড শুট নেওয়াই যাচ্ছিল না because of পিছন দিয়ে হচ্ছে এরকম অটো যাচ্ছিল, অনেক বড় বড় এই টাইপের ট্রাক যাচ্ছিল অ্যান্ড অনেক মানুষ। এখন অলরেডি বাজে হচ্ছে আপনার নয়টা সাড়ে নয়টার মতো, বাট এখানে এখনো অনেক মানুষ। ভেবেছিলাম যে এখানে এই টাইমে অ্যাটলিস্ট একটু মানুষটা কম থাকবে, একটু ফ্রি থাকবে, তো আমাদের শ্যুটটা করতেও আর কি কমফোর্টেবল হবে। বাট দেখলাম যে না, এখানে অনেক অনেক বেশি মানুষ ছিল অ্যান্ড স্টিল now এখনো কিন্তু অনেক মানুষ। সো যেরকমটা করতে চেয়েছিলাম ওইরকমটা হলো না, বাট আমরা নেক্সট টাইম ট্রাই করব। বাট আজকে কোনো রকম থাকে না যে একটু একটা ভিডিও করলাম, মানে একটা ফুটেজ নিলাম, ওইটার সাথে গান টান লাগাই দিলাম, এরকম একটা অবস্থা, ওই ওইরকম করছি আর কি। বাট একদম প্রফেশনালি প্রো টাইপের একদম যদি করতে যাই ওইটা আজকে হলো না। অ্যান্ড ওইটা করার জন্য আমাদের আরো ক্যামেরা সেট আপ নিয়ে আসতে হবে। আজকে ফোন দিয়ে ট্রাই করলাম, তো দেখি যে লো লাইটে খুবই বাজে আর কি একটা ইয়া দিচ্ছে আর কি, ফিডব্যাক দিচ্ছে আইফোনের ক্যামেরা। সো এখন বাসার দিকে যাই, যেটার জন্য এসেছিলাম সেটা তো হলো না। আহ, তেল এখন নিব না, তেল আছে আমার মোটামুটি, আমি ফুল ট্যাঙ্ক করছি লাস্ট এক দুই দিন আগে আর কি। প্রচন্ড ক্ষুধাও লাগছে, খাইতে হবে বাসায় যেয়ে, প্রচন্ড প্রচন্ড ক্ষুধা লাগছে। আমি because because আমি বিকালে নাস্তা করি নাই, সন্ধ্যার নাস্তা করি নাই। অ্যান্ড সন্ধ্যায় একটা জাস্ট বানানা খাইছি, কলা খাইছি আর কি এক পিস। বাসায় যেয়ে আর কি ভাতটা খেতে হবে। জায়গা দিলে
তুমি যাও তাহলে ভাই, চাকরি এটা করা পারবো না ভাই।
হুম, আরেকদিন আরেকদিন। ওরা বিদায় দিলাম, ওর দেরি হবে, কাজে আসছিল, কাজের ফাঁকে আমাকে একটু টাইম দিছে, ও একটু ভিডিও বানাই দিল। আহ, এখন যাচ্ছি বাসার দিকে, আজকে আর কাজ নেই। আহ সে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর আর কি কিছু প্রজেক্ট ছিল, ওগুলো শেষ করার পর ভাবলাম বিকালে বের হব, সো বের হওয়া হয়নি। ওই ছোট ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম যে ও ফ্রি হইলে ওর সাথে একটু বের হবো, ভিডিও বানাবো। তো ও ফ্রি হইতে হইতে প্রায় সেই আটটা বেজে গেছে। গাজীপুর হচ্ছে ধুলার রাজ্য। আপনারা যদি ধুলাতে বসবাস করতে চান বা ধুলার ফিলিংস নিতে চান, welcome to Gazipur. গাজীপুরের এমন কোনো রোড নাই যে ভাঙা নেই, কোথাও না কোথাও ভালো পাবেন, ভালো আছে, বাট কিছু কিছু জায়গা আছে একদমই খারাপ। এগুলো কবে ঠিক হবে জানি না, নির্বাচনের পর হয়তো ঠিক হতে পারে। অধীর আগ্রহে আছি যে কবে রাস্তাঘাট ঠিক হবে, সুন্দর টানাটানি করবো। টানাটানি বলতে একদম মাথা ঠান্ডায় রিল্যাক্সে চালাবো আর কি।
স্পিড থাকবে হয়তো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, অ্যান্ড এরকম একটা স্পিডে সুন্দর করে টুক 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 করে যেতে থাকবে। এতটুকুই চাই, কোনো ব্রেক ট্রেক নাই, কোনো স্পিড ব্রেকার নাই, কিচ্ছু নাই, টানাটানি কিচ্ছু করার দরকার নেই। জাস্ট একটু রিল্যাক্স, একটু শান্তিতে একটু চালাবো, এটাই। আর ওই যে ভাঙা ভাঙির যে রাস্তাগুলো, এগুলো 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 যেন না থাকে, তখন আসল ফিলটা আসবে যে গাড়ি চালায় যে মজাটা, তখনই বোঝা যাবে। কারণ তখন আমাদের মতো রাইডারের মজাও লাগবে বিষয়টার। সো শীতকালে রাইডিং করার মতো মজা আর কিছু হতে পারে না। শীতকালে খুব বাইক রাইডে যাবেন আপনারা সবাই, তো এটা কিন্তু অনেক মজার হবে। শীতকালে আপনার প্রিয়জনের সাথে বাইকে রাইড করবেন, বাইক ট্যুর করবেন। আমার বাইকের মনে হয় চেনটা একটু লুজ হয়ে গেছে। ভাই, রয়্যাল এনফিল্ড আসলে অনেক মজার একটা বাইক। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। লাইফ একটাই, ছোট্ট একটা জীবন। আমি এই দোয়া করি যেন এই ছোট্ট জীবনে আল্লাহ তাআলা সবার ছোট ছোট ইচ্ছাগুলো, সবার ছোট ছোট শখগুলো, ছোট বড় শখ সবগুলো যেন আল্লাহ পূরণ করে দেন। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। মানে যখন একটা শখের জিনিস মানে নিজের না হয় না, তখন এটার থেকে বড় কষ্টের আর কিছু হয় না। সাপোজ আমি একটা আমার একটা ড্রিম কার বা একটা ড্রিম বাইক, যেমন রয়্যাল এনফিল্ড ড্রিম, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আর কি সব থেকে হায়ার সিসি বাইক এখন রাইট now আমি রাইড করতেছি, মানে বাংলাদেশে আর কি, আদার্স কান্ট্রির কথা বলতেছি না। তো আমি এখন সব থেকে হায়ার সিসি আর কি, বাংলাদেশের সব থেকে হায়ার সিসি বাইকটা আমি রাইড করতেছি। বা একটা ড্রিম কার বা একটা ড্রিম বাইকের শোরুমে যে বাইকটা কিনতে পারতেছি না বা কারটা কিনতে পারতেছি না, মানে দেখলাম, এই যে না পাওয়ার একটা বেদনা, এই যে না পাওয়ার একটা মিষ্টি একটা কষ্ট, এটা কিন্তু অনেক মানে পেইনফুল। তো আল্লাহ যেন সবার এরকম আহ, চাওয়া পাওয়া, এরকম শখ সবকিছু যেন পূরণ করে দেন আল্লাহ। কারণ আমি জানি না পাওয়াতে কতটা দুঃখ, কতটা বেদনা। এই জন্য আপনাদের সবার জন্য দোয়া করে দিলাম, আপনারা যেন আপনাদের সকল শখ পূরণ করতে পারেন এই ছোট্ট জীবনে। একটা জিনিস কি জানেন, যার গোনা যত বেশি তার আমল অনেক বেশি করা উচিত, কারণ সে গুনাহ অনেক করতেছে, এই গুনাহগুলো তো মুছতে হবে, রাইট? এই জন্য তাকে অনেক বেশি নামাজ পড়তে হবে, অনেক বেশি আমল করতে হবে, অনেক বেশি ইস্তেগফার করতে হবে। দুনিয়া ছোট্ট একটা দুনিয়া, ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে আসলে আহ একটা সময় এসে দেখবেন যে আপনি আপনার, আপনি আপনার ছাড়া আর কেউ নেই। আমরা এসেছিলাম একা, আমাদের কিন্তু যেতেও হবে একা।
সো এটা যখন বুঝবেন না তখন বন্ধু, প্রিয়জন এগুলো না আর মাথায় ঘুরবে না। এটা সার্ট- একটা সার্টেন টাইম পর কিন্তু হয়ে যায়। আপনজনের কাছে যখন আপনার কষ্ট পাবেন, যেমন একটা বন্ধু যখন বিট্রে করবে, প্রতারণার শিকার হবে, যে আল্লাহ এই আমার এই, এই বন্ধু আমার এরকম করতে পারে, যখন এগুলো দেখবেন না তখন আর বেঁচে থাকতে পারবেন না। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।